থাকবে।
সর্বনিম্ন ডাউন পেমেন্ট ছয় লাখ, ছয় লাখ নতুন গাড়ি, তাও দুই হাজার উনিশের মডেল।
ছয় লাখ, ছয় লাখ টাকা নতুন গাড়ি, উনিশের মডেল।
আর আজকে লাইভে সবকটা গাড়ি থাকবো উনিশ বিশের মডেল। পিয়াস কিন্তু অনেক পিয়াস দেখছেন আপনি, কিন্তু এই চাক্কা রিং এর মতো আমার মনে হয় না কোনো রিং দেখছেন।
না, খুব কম।
দেখছেন
হ্যাঁ দেখুন, এটা কিন্তু বিশের একবার লেটেস্টটা না, এটা ব্যাকলাইটটা কিন্তু অসাধারণ।
কিন্তু এই মডেল ছিল না। দেখেন এটার ব্যাকলাইটটা কত সুন্দর করছে, এটার ব্যাকলাইটটা কত সুন্দর করছে।
হ্যাঁ, কত সুন্দর। এই যে এখানে কিন্তু আপনার এক্সট্রা শু লাইট দেওয়া হয়েছে। এই গাড়িটা দেখেন
আর এটা চাকা সাইজও কিন্তু বড় হয়েছে, কিন্তু আঠারো সাইজ এটা আঠারো সাইজ আছে কিন্তু এটা ধরে বেশি।
আঠারো সাইজ, তার মানে এটাও দৌড়াইবো বেশি, নিতে পারবে।
এটা কিন্তু এই যে পার্কিং সেন্সর সহ পঁচিশ স্টার, পঁচিশ স্টার ছয় লাখ টাকা।
পঁচিশটা পার্কিং সেন্সর, মাত্র ছয় লাখ, মাত্র এগারো লাখ।
এটা চাকা চারটা কিন্তু এখনো নতুন। এটা মাইলেজটা কম আছে, একচল্লিশ হাজার মাইলেজ, একচল্লিশ হাজার মাইলেজ।
হ্যাঁ, মাত্র একচল্লিশ হাজার।
নিশো এই যে দেখেন, এটার পিছনে কিন্তু স্পেস চাকা সহ আছে।
হ্যাঁ, এটার পিছনে স্পেয়ার চাকা দেখেন, স্পেয়ার চাকা কত সুন্দর।
দেখেন এই দেখেন কত সুন্দর করছে। দেখেন
হ্যাঁ, এটা
এটা গাড়ি নন হাইব্রিড দুই হাজার একুশের মডেল, জিআই প্রিমিয়াম কিন্তু স্কোয়ারটা সবচেয়ে high grade এই
সবচেয়ে হাই গ্রেড GI premium স্কোয়ার তেলের গাড়িটা দেখেন, আপনি কিন্তু এখানে দাঁড়ায়ও যাইতে পারবেন, বাট গেট লাগাই গেলে কিন্তু এই যে চলে গেছে ভিতরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে আরো একটা ভিডিও নিয়ে আমাদের সুমন ভাই আর আমি ফারুক ইনশাআল্লাহ আপনাদের সামনে হাজির। তো আজকের এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ রিকন্ডিশন, নতুন মানসম্মত গাড়ি।
আজকের ভিডিওতে সব রিকন্ডিশন থাকবো।
হ্যাঁ, সব রিকন্ডিশন
এমনি কি ছয় লাখ টাকা ডাউন পেমেন্ট থেকে শুরু করে মনে করেন আপনি সতেরো লাখ আঠারো লাখ টাকা ডাউন পেমেন্ট পর্যন্ত থাকবো।
থাকবে।
সর্বনিম্ন ডাউন পেমেন্ট ছয় লাখ, ছয় লাখ নতুন গাড়ি, তাও দুই হাজার উনিশের মডেল।
ছয় লাখ, ছয় লাখ টাকা নতুন গাড়ি, উনিশের মডেল,
আর আজকে লাইভে সবকটা গাড়ি থাকবো উনিশ বিশের মডেল, উনিশ বিশ।
উনিশ বিশ। আজকে একুয়া থাকবে আপনার, সিএইচআর নিউ শেপ থাকবে, তারপরে থাকবে প্রিয়াস, x noha, আরো অনেক ধরনের গাড়ি, করোলা ক্রস সহ।
জি স্যার, পিয়াস করলা করে সহ পিয়াস, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, বিশের
তো আজকে আমরা শুরু করি প্রিয়াস দিয়ে। বিশের বিশের মডেল প্রিয়াস, মাইলেজের রাজা।
পিয়াস মাইলেজের রাজা। এটা কিন্তু বডি কিট সহ কিন্তু এটা।
আমরা হ্যাঁ, এই দেখেন বডি কিট সহ,
আর পিয়াস কিন্তু অনেক পিয়াস দেখছেন আপনি, কিন্তু এই চাক্কা রিং এর মতো আমার মনে হয় না কোনো রিং দেখছেন।
না খুব কম।
দেখছেন
হ্যাঁ দেখুন, এটা কিন্তু বিশের একবার লেটেস্টটা, বিশের লেটেস্টটা। আমি একটু ভিতরের লুকটা দেখাই আপনাদের।
এটা কিন্তু এই যে সিটটা কিন্তু লেদার, দেখেন
লেদার, ফুল লেদার, দেখুন অসাধারণ। আহ পাল কালার, হ্যাঁ পাল কালার।
এটা কিন্তু পাল হোয়াইট,
দেখুন গ্লাসগুলা ফুললি পাল কালার সাথে কালো গ্লাস, মানে গাড়িটা চমৎকার। হ্যাঁ, body kit, বডি কিট সেন্সর সহ, তাই না?
আর body kit সহ কিন্তু এটা। আর আগেরটার পিছনের ব্যাকলাইট কিন্তু এই মডেল ছিল না। দেখেন এটার ব্যাকলাইটটা কত সুন্দর করছে, এটার ব্যাকলাইটটা কত সুন্দর করছে।
না, এটা ব্যাকলাইটটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, কত সুন্দর। এই যে এখানে কিন্তু আপনার এক্সট্রা শু লাইট দেওয়া হয়েছে। এটা নিউ শেপ, নিউ শেপ একটা গাড়ি প্রিয়াস। আর এটা ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে তেরো লাখ, তেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে।
মাত্র তেরো লাখ, মাত্র তেরো লাখ টাকা ডাউন পেমেন্টে বিশের মডেল নিউ শেপের আপনি একটা প্রিয়াস পেয়ে যাচ্ছেন পাল কালার, তেরো লাখ টাকায়।
আর এটা মূল দাম হয়েছিল আটত্রিশ পঞ্চাশ, আটত্রিশ লাখ, বাকি বাদ বাকি টাকা ব্যাংক লোন।
আটত্রিশ লাখ পঞ্চাশ, বাকিটা লোন হবে। হ্যাঁ, ব্যাংক লোন হবে। তারপরে আমাদের দেখেন এই যে red wine colour C H R new shape, এটা কি বিশের একেবারে লেটেস্ট, লেটেস্ট বিশের মডেল সিএইচআর।
এটা কিন্তু বিশের মডেল, লেটেস্টটা।
এই গাড়িটা দেখেন
আর এটা চাকা সাইজে কিন্তু বড় হয়েছে, কিন্তু আঠারো সাইজ, আঠারো সাইজ কিন্তু এটা ধরে বেশি এটা।
আঠারো সাইজ, তার মানে এটাও দৌড়াইব বেশি। হ্যাঁ, জ্বালানি খরচ কম হবে, রানিং রান হবে বেশি। দেখুন,
আর এটা মাইলেজটা দেখেন কত কম মাইলেজ আছে, হাইব্রিড কিন্তু এত কম মাইলেজ আসে না, মাত্র সাতান্ন হাজার মাইলেজ মাইলেজ।
হ্যাঁ সাতান্ন হাজার, মাত্র সাতান্ন হাজার মাইলেজ। দেখুন সিএইচআর নিউ ভার্সন।
আর অনেকে সিএসআর কমপ্লেন তাদের পিছনে বসছে সমস্যা, অন্তত তারা এই আপডেট সিএসআর বসে দেখেন, কিন্তু পিছনে কিন্তু অনেক স্পেস করছে সিএসআর আপডেটটা।
হ্যাঁ, অনেক জায়গা, অনেক জায়গা। হ্যাঁ, একেবারে লেটেস্ট আপডেট, জায়গাও বেশি, গাড়িও একেবারে লুকিং সেই।
এটা কিন্তু স্পেস চাকা সহ আছে, এই যে দেখেন না স্পেস চাকা সেইটা, আর এটা হচ্ছে হাওয়ার মেশিন, এটা হচ্ছে হাওয়ার মেশিন, এই যে সহ মডেল দুই হাজার বিশ।
হ্যাঁ, স্পেয়ার চাকা সহ, এই দেখেন হাওয়ার মেশিন সহ, মডেল বিশ, বিশের নিউ শেপ Toyota সিএইচআর। সব দিক দিয়েই পরিপূর্ণ এই গাড়িটা, সবকিছুই আপডেট অবস্থায় আছে। এই গাড়িটা ডাউন পেমেন্ট কত টাকা রাখা যাবে?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে চোদ্দ লাখ, চোদ্দ লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে, নিতে পারবো।
মাত্র চোদ্দ লাখ, চোদ্দ লাখ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে, বাকি টাকা লোন হবে।
বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে।
কত টাকা?
আর এটার মূল দাম পড়বো উনচল্লিশ লাখ পঞ্চাশ হাজার, উনচল্লিশ লাখ পঞ্চাশ।
উনচল্লিশ লাখ পঞ্চাশ। হ্যাঁ, আমাদের সেই কাঙ্ক্ষিত গাড়ি ছয় লাখ টাকা ডাউন পেমেন্টে,
এটা এটা ছয় লাখ টাকা ডাউন পেমেন্ট হবে, ছয় লাখ।
মাত্র ছয় লাখ।
আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে। এটার মূল দাম পড়বে একুশ লক্ষ পঞ্চাশ হাজার।
আর এখন ছয় লাখ দিলে নিতে পারবে, নিতে পারবে।
এখন ছয় লাখ দিয়ে গাড়ি নিতে পারবেন, নিতে পারবো।
দেখেন এটা মডেল,
এটা দুই হাজার উনিশের মডেল।
হ্যাঁ একুয়া, দুই হাজার উনিশের একুয়া হাইব্রিড, মাত্র ছয় লাখ টাকায় নতুন গাড়ি নিয়ে যান বাড়ি।
দেখো
দেখুন ইনশাল্লাহ গাড়িটা খুবই দারুণ।
দেখেন পিছনে কিন্তু গাড়ি গাড়ি কিন্তু ছোট, কিন্তু স্পেসটা কত কত বড় দেখেন, পিছনে কিন্তু অনেক বড় স্পেস কিন্তু।
হ্যাঁ, এই স্পেসটা দেখেন, ভিতরে স্পেস কিন্তু অনেক জায়গা, অনেক জায়গা, হ্যাঁ অনেক জায়গা। আর এটা ছয় লাখ দিলেই নিতে পারবে।
এটা কিন্তু এই যে পার্কিং সেন্সর সহ পঁচিশ স্টার, পঁচিশ স্টার, ছয় লাখ টাকা ডাউন পেমেন্ট।
পঁচিশ স্টার পার্কিং সেন্সর, মাত্র ছয় লাখ ডাউন পেমেন্ট,
আর মূল দাম হয়েছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু এক্সিও
এক্সিও নন হাইব্রিড পঁচিশ স্টার তেলের গাড়ি।
তেলের গাড়ি, ব্ল্যাক কালার,
হ্যাঁ, আমি কিন্তু আগের ভিডিওতে আগের লাইভে যাইছি দুইটাই কিন্তু ব্যাংক লোন করা, আর এটা কিন্তু ব্যাংক লোন করা হয় না।
হ্যাঁ
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন এগারো লাখ, এগারো লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন, তাও আবার পঁচিশ স্টার পার্কিং সেন্সর সহ।
মাত্র এগারো লাখ, পঁচিশ স্টার। হ্যাঁ, পঁচিশ স্টার তেলের গাড়ি, দেখেন নন হাইব্রিড, মাত্র এগারো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে কিন্তু আপনি নিতে পারবেন। তাও আর ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার গাড়িটা কিন্তু আসলে এক্সিও নিউ শেপের ভিতরে অনেক সুন্দর কালার, মাত্র এগারো লাখ।
এটা চাকা চারটা কিন্তু এখনো নতুন, এটা মাইলেজটা কম আছে, একচল্লিশ হাজার মাইলেজ, একচল্লিশ হাজার মাইলেজ।
হ্যাঁ, মাত্র একচল্লিশ হাজার। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরো একটা ব্ল্যাক কালার সিএইচআর,
আর এটার মূল দাম কিন্তু একটু বলে দেয়, এটা মূল দাম পড়বে আপনার উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, উনত্রিশ লাখ টাকা পর্যন্ত রাখা যাবে, নিতে পারে।
হ্যাঁ উনত্রিশ লাখ পঞ্চাশ, এখন এগারো লাখ দিলে নিতে পারবে, ব্যাংক লোন হবে,
আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে। আমরা কিন্তু কোনো কিস্তি দিই না, নাইট রাইডার্সের পক্ষ থেকে কোনো কিস্তি দেওয়া হয় না, আমরা কিন্তু ব্যাংক লোন করাই দিই।
সম্পূর্ণ ব্যাংক থেকে লোন।
আমরা কোনো গাড়ি কিস্তিতে বিক্রি করি না, আমরা ব্যাংক লোনের মাধ্যমে দিই।
হ্যাঁ, দেখেন আরো একটা ব্ল্যাক কালার সিএইচআর, অসাধারণ। এইটা মডেল কত সুমন ভাই?
এটাও বিশের মডেল, বিশের নিশব।
বিশের, এটা নিউ শেপ।
এই যে দেখেন এটার পিছনে কিন্তু স্পেস চাকা সহ আছে, দেখেন
হ্যাঁ, এটার পিছনে স্পেয়ার চাকা, দেখেন স্পেয়ার চাকা কত সুন্দর।
এই দেখেন কত সুন্দর করছে, দেখেন
হ্যাঁ হ্যাঁ, স্পেয়ার চাকা, বিশের মডেল, আঠারো সাইজ চাকা, অ্যালোরিং।
দেখছেন।
আহ ভিতরে কিন্তু অনেক স্পেস, বসার মতো অনেক স্পেস আছে গাড়িটা। ফুল লেদার সিট, সিটগুলো কিন্তু ফুল লেদার, সিট পাওয়ার, তাই না?
হুম এটা এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা সহ
দেখুন এটা মাইলেজ মাত্র থ্রি সিক্সটি ক্যামেরা, মাত্র চৌচল্লিশ হাজার মাইলেজ, মাত্র চৌচল্লিশ হাজার। সিএইচআর নিউ শেপ দুই হাজার বিশ।
বিশ।
হ্যাঁ সত্যি এই গাড়িগুলা কিন্তু নিউ শেপের অসাধারণ করছে, আপনি Prado র সাথে তাল মিলিয়ে চালাইতে পারবেন গাড়িগুলা। হ্যাঁ এইটা ডাউন পেমেন্ট কত টাকা ভাই?
এটাও চোদ্দ লাখ ডাউন পেমেন্ট, এটাও চোদ্দ লাখ।
এটাও চোদ্দ লাখ। আপনি কালো নেন আর রেড ওয়াইন নেন, হ্যাঁ একই ডাউন পেমেন্ট চোদ্দ লাখ।
আর রেড না দুটা যেটা নেন একই ডাউন পেমেন্ট চোদ্দ লাখ
চোদ্দ লাখ দিলেই সিএইচআর পাচ্ছেন নিউ শেপের।
নিশ্চয়।
ডাউন পেমেন্ট কি কিছু কম দিলে হবে?
হ্যাঁ হবে, সর্বনিম্ন বারো লাখ দিতে পারবো, আর উপরে যা দেয় সর্বনিম্ন বারো লাখ ডাউন পেমেন্ট দিতে পারবো, উপরে ডাউন পেমেন্ট যা দেয় যা দিতে পারে।
সর্বনিম্ন বারো লাখ, আর উপরে যা দিতে পারেন। অনেক ভাই আছে কিন্তু আমি ভাই বিশ লাখ দিলাম, আমার কম টাকা লোন করে দেন, হ্যাঁ কিস্তি কম আসবে।
হ্যাঁ কিন্তু তার কিস্তি কম আসবে। তারপরে দুইটাই আছে দেখেন, দুইটাই কিন্তু রেড ওয়ান কালার,
দুইটা এই যে red wine colour, black colour, pearl কালারও আছে।
পাল কালারও কিন্তু আছে, পাল কালারও আছে আমার কাছে।
হ্যাঁ সর্বনিম্ন বারো লাখ টাকা দিলেই পাবেন
হ্যাঁ দুই হাজার বিশের মডেল সিএসএল নিউ শেপ।
দুই নিউ শেপ।
এটার মূল দাম পড়বে কিন্তু উনচল্লিশ লক্ষ পঞ্চাশ, এটা আটত্রিশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে আমাদের স্পেশাল একটা গাড়ি x noha, নন হাইব্রিড,
এটা কিন্তু হাইব্রিড না হাইব্রিড,
হাইব্রিড না non hybrid?
hybrid hybrid hybrid.
Hybrid, hybrid. এটা মডেল বিশের, বিশের x noha হাইব্রিড।
এটা দুই হাজার বিশের মডেল, বিশের।
হাইব্রিড মানে জ্বালানি সাশ্রয়। আপনি পাঁচ লিটার তেল নেবেন, পুরা ঢাকা শহর ঘুরবেন, সারাদিনে পরে বাইক যাবে দেখবেন তেল আর দুই লিটার আছে।
এটা কিন্তু two door power, two door power বিশ ক্যাপ্টেন সিট, বিশের মডেল, central আছে এটা।
Two door power, push start, captain seat, central A C, এইগুলা কিন্তু একেবারে রাজকীয় গাড়ি। দেখুন আমি এই পাশটা একটু দেখাই, দেখেন অসাধারণ। আর এইটা মডেল বিশ ভাই, বিশের মডেল।
এটা মডেল বিশ।
ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে তেরো লাখ চোদ্দ লাখ দিতে পারবে, চোদ্দ লাখ দিতে পারবে, বা বারো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে।
তেরো লাখ চোদ্দ লাখ, তেরো লাখ চোদ্দ লাখ, মাত্র বারো লাখ।
বারো লাখ যদি মনে করে চোদ্দ লাখ নয়, বারো লাখ ডাউন পেমেন্ট দিবে। আর রেজিস্ট্রেশন খরচটা কিন্তু আলাদা দেবে। নতুন গাড়ি প্রত্যেকটা গাড়ি রেজিস্ট্রেশন খরচ আলাদা, কারণ রেজিস্ট্রেশন তো ওটা আমার গাড়ির দাম না, ওটা হচ্ছে আলাদা, আলাদা দিবে
আলাদা দিবেন, আলাদা না, আলাদা। হ্যাঁ দেখুন, জমি কিনবেন রেজিস্ট্রি তো আরেকজনে দিবে না, ওটা দিতেই হবে।
না, ওটা দিবে না। কিন্তু সর্বনিম্ন বারো লাখ ডাউন পেমেন্ট দিতে পারবেন। এটা মূল দাম হয়েছে ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। আমাদের পাশে কিন্তু তেলের গাড়ি, এটা
তেলের গাড়ি নন হাইব্রিড দুই হাজার একুশের মডেল, জিআই প্রিমিয়াম কিন্তু স্কোয়ারটা সবচেয়ে high grade premium তেলের গাড়ি একুশের মডেল, একবার আপডেটটা।
সবচেয়ে হাই গ্রেড GI premium square তেলের গাড়ি, একুশের মডেল। আর এটা একটা স্পেশাল, হ্যাঁ অটো পাদানি সহ।
এই স্পেশাল আছে, এই যে অটো পাদানি সহ, এই যে
দেখেন এই যে পাদানি কিন্তু চলে আসছে, দেখছেন অটো পাদানি সহ। এটা একটা স্পেশাল জিআই প্রিমিয়াম, সবচেয়ে হাই গ্রেডের পাল কালারের। দেখেন এই দেখেন পাদানিটা দেখেন, আপনি কিন্তু এখানে দাঁড়ায়ও যাইতে পারবেন, বাট গেট লাগাই গেলে কিন্তু এই যে চলে গেছে ভিতরে।
এটা অটো চলে যাবে Prado র মতো।
হ্যাঁ, Prado র মতো অটো চলে গেছে।
অটো
সবচেয়ে হাই গ্রেডের জিআই প্রিমিয়াম তেলের গাড়ি, দুই হাজার একুশ মডেল।
তেলের গাড়ি, একুশের মডেল।
আর এইটা ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে সুমন ভাই?
এটা এটা ভিতরেটা আমি একটু দেখাই দিই, প্যাডটা একটু একটু দেখাই দিই।
হ্যাঁ দেখুন, সত্যি
এটা কিন্তু আইডল স্টপ সহ।
দেখেন, এইটার ভিতরটা একটু দেখাই দিই, দেখুন অসাধারণ, মাত্র এক লাখ মাইলেজ। দেখুন ক্যাপ্টেন সিট সহ central A C, black ceiling, black, হ্যাঁ ব্ল্যাক সিলিং, পাল কালার, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ গাড়িটা পরিপূর্ণ আছে, একেবারেই দারুণ একটা গাড়ি।
এটা সিলিং, হ্যাঁ সিলিং কিন্তু ব্ল্যাক, ব্ল্যাক আছে, সিটগুলো কিন্তু ব্ল্যাক আইছে।
স্কোয়ার দুই হাজার একুশ মডেল জিআই প্রিমিয়াম। এটা ডাউন পেমেন্ট কত ভাই?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন সতেরো লাখ, সতেরো লাখ।
সতেরো লাখ,
এটা মূল দাম হয়েছে আটচল্লিশ লক্ষ, আটচল্লিশ লাখ।
আটচল্লিশ লাখ, আটচল্লিশ লাখ টাকা মূল দাম। আটচল্লিশ লাখ টাকার গাড়ি পাচ্ছেন এখন মাত্র সতেরো লাখে
আর বাদ বাকি টাকা ব্যাংক লোন করে দিব, ওটা পাঁচ বছরের কিস্তিতে পরিশোধ করবে, কিস্তিতে পরিশোধ করবে,
কিস্তিতে। হ্যাঁ মাশাআল্লাহ, যারা নেবেন স্পেশাল একটা গাড়ি, অটো পাদানি সহ Prado র সেম সিস্টেম, তাই না?
সেম সিস্টেম।
হ্যাঁ সেম সিস্টেমের একটা গাড়ি, জিআই প্রিমিয়াম।
এটা এটা কিন্তু ফুল লোনের গাড়ি, জিআই প্রিমিয়াম।
তারপরে আমাদের থাকবে করোলা ক্রস
করলা করে দুই হাজার তেইশের মডেল,
তেইশের, এটাই সবচেয়ে আপডেট।
না চব্বিশেরও আছে, চব্বিশেরও আছে করলা করে, এটা তেইশের সেমই মডেল আপডেট।
চব্বিশের আছে, এইটা তেইশের, মানে তেইশ চব্বিশ তো সেম, খালি মডেল আপডেট।
এটা হচ্ছে একুশের, এটা একুশ।
এটা একুশ, একুশেরটা কিন্তু বডি কিট সহ, দেখেন বডি কিট সহ করোলা ক্রস, আর তেইশেরটা হলো বডি কিট ছাড়া।
আর বডি কিট ছাড়া
দুইটাই তো আপনার করোলা ক্রস ব্ল্যাক, অন্য কালার চাইলে দেওয়া যাবে, পাল কালার আছে দেওয়া যাবে।
ব্ল্যাক, চাইলে হ্যাঁ পাল কালার আছে, দেওয়া যাবে, বাইশের দেওয়া যাবে।
এগুলা ডাউন পেমেন্ট কত টাকা লাগে?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে পনেরো লাখ, আর এটা দিতে পারবে সতেরো লাখ।
সতেরো লাখ, যেহেতু মডেল আপডেট।
মডেল আপডেট, দামও ডিফারেন্স।
হ্যাঁ সতেরো লাখ, আর এলো
একুশ এটা পনেরো লাখ, পনেরো লাখ।
পনেরো লাখ। আর টোটালি দাম কত এই?
এটা দাম পড়বে আটচল্লিশ লাখ পঞ্চাশ হাজার, আর এটা দাম পড়বে বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার।
তার মানে দাম তো আগে থেকে কমছে, তাই না?
হুম, আগে তো আমি কিন্তু হ্যাঁ গত লাইভে কিন্তু এটা ছিলাম তেপ্পান্ন পঞ্চাশ, এই লাইভে কিন্তু আমি কমাই দিচ্ছি, এক লাখ টাকা কমাই দিচ্ছি, বাউন্ন পঞ্চাশ নিতে পারবো, নিতে পারবো।
পঞ্চান্ন প্লাস ছিল, হ্যাঁ এক লাখ টাকা কমাই দিছে, বাউন্ন পঞ্চাশ। এটা সতেরো লাখ দিলে নিতে পারবেন, এটা পনেরো লাখ দিলে নিতে পারবেন। আসেন যারা মানসম্মত গাড়ি নেবেন, নাম্বার দেওয়া আছে সুমন ভাইয়ের, নাহিদ ভাইয়ের, হ্যাঁ
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালেই আফতাবনগরের ভিতরে B block main road, night স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, যোগাযোগ করবেন আমাদের ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।